ডেফিনেটলি এটা একটা brand new day, because of প্রত্যেকটা দিনই আমাদের কাছে নতুন। এই সকাল, এই সূর্য এবং এই সূর্যের আলো সবকিছুই কিন্তু নতুন হয়ে আসে আমাদের জীবনে। নতুন দিনের নতুন আলোয় আমি বের হয়ে পড়লাম বাসা থেকে। আজকে অন্য দিনের চেয়ে এক দেড় ঘন্টা আগে বের হয়েছি বাসা থেকে। নর্মালি আমি নয়টা দশটার মধ্যে বাসা থেকে বের হই, আজকে সকাল সাড়ে আটটায় বের হয়েছি। প্রত্যাশা করছি রাস্তাঘাট একটু ফাঁকা পাবো, খালি পাবো। সূর্যের আলোটা ভালো লাগতেছে। অন্য সময় যেরকম রোদ দেখলে একটা ভয় লাগে, সেই ভয়টা নাই। এটাকেই সম্ভবত মিষ্টি রোদ বলে, যে রোদ গায়ে এসে লাগলে একটু ওয়ার্ম ফিল হয়। যদি এই রাস্তাটা পূর্বাঞ্চল তিনশো ফিট কিংবা মাওয়া এক্সপ্রেসওয়ের মতো হতো, তাহলে মনটা না আরো অনেকটুকু ভালো হয়ে যেত। এই যে রং সাইড দিয়ে সিরিয়াল ধরে অটোগুলো যাচ্ছে, এই অটোর ক্যাচাল আপনারা আর কত শুনবেন আমার কাছ থেকে। তারপরে সবকিছু একটা অগোছালো নিয়মের মধ্যে চলে। যেমন দিনের শুরুতেই এই জায়গাটা, যেখানে এখন গাড়িগুলো স্লো হয়ে গেছে, বেসিক্যালি এখানে কোনো বাস বা কোনো গাড়ি দাঁড়ানোর কথা না, কিন্তু তারপরে এখানে দাঁড়াচ্ছে এবং রাস্তার উপরই বলা যায় যে প্যাসেঞ্জার নামাচ্ছে। এখান থেকে চানখারপোল যেতে যেতে অনেক জায়গায় স্টাক খেতে হয়, অপ্রত্যাশিতভাবে অনেক জায়গায় ব্রেকে হাত পড়ে। কিছু করার নাই, কারণ এমন সব জায়গায় বাস স্ট্যান্ড যেখানে আসলে বাস দাঁড়ানোর কথাই না। শনির আখড়া চলে আসলাম। অন্য সময় দেখা যায় এখানকার জ্যাম রায়েরবাগ পার হয়ে যায়। হোপফুলি রাস্তায় খুব একটা জ্যাম ট্যাম পাবো না। মাঝে মধ্যে মনে হয় যে আমার পেজের নাম MotoCOP না হয়ে পথের প্যাচালি হলে ভালো হইতো, যেহেতু পথের ক্যাচাল প্যাচাল এই সমস্ত ব্যাপারগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করি, রাস্তায় চলাচল করি, রাস্তার গল্পগুলোই আপনাদের সামনে শেয়ার করি। এটা কি ফ্লাইওভারের জ্যাম নাকি বাসগুলো এমনি দাঁড়ায় আছে, সামনে না গেলে বুঝতে পারবো না। আদার্স বাইকারদের সাথে অ্যাডজাস্ট করে একটু স্লো রাইড করতে হচ্ছে। এখানেও একটা বাস স্টপের মতো, ফ্লাইওভারের প্রবেশ মুখে লোকজন দাঁড়ায় এবং বাসগুলো দাঁড়ায়। ও মাই গড, আজকে ফ্লাইওভারের একদম শুরুতেই জ্যাম। কাহিনী কি, আসলে কি সামনে জ্যাম? পুরোপুরি আটকে গেলাম জ্যামের মধ্যে, তাও আবার ফ্লাইওভারের একদম প্রবেশ মুখে। শুরুতে কেমন একটা ফ্রেশ মোড নিয়ে বের হয়েছিলাম, বাট এমন জ্যামে থাকলে সেই মোড আর ফ্রেশ থাকে না। ও মাই গড, একটা বাসের যে কি অবস্থা, এটার মধ্যে লেগে যে কেউ অ্যাক্সিডেন্ট করবে। সরু এই গলিটাই বাইকারদের ভরসা, এটুকু জায়গা দিয়ে বাইকাররা টুকটুক করে পার হয়ে যাচ্ছে। পুরান ঢাকার মতো এই চিপা গলিটুকু বাইকারদের অনেক সময় অনেক ভরসার একটা জায়গা। অল্প একটু জায়গা দিয়ে তারা অনেকটুকু সময় কভার করতে পারে। সব গাড়িগুলো থেমে আছে অথবা স্লো গতিতে চলতেছে, that's why bike চলাচল তুলনামূলকভাবে কিছুটা সেফ। রানিং গাড়ি হলে এইটুকু গলির মাঝখান দিয়ে যাওয়াটা ইম্পসিবল ছিল। একটা রাইডারের সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তার বাইক, কারণ পিছনে কিন্তু অসংখ্য গাড়ি ফেলে আসছি আমরা। যেখানে রাস্তার দুই পাশে এই গাড়িগুলো জ্যামের মধ্যে আটকে আছে, সেখানে আপনি একটু একটু করে বের হয়ে যাচ্ছেন। টোল প্লাজার পর একটু রিল্যাক্স, একটু খালি পেয়েছি। জ্যামে যতক্ষণ থাকে আসলে ততক্ষণই টেনশন থাকে। আহা, এই স্যারকে এত হেলে দুলে চিল করে চালাইতেছে, শার্টের বোতাম টোতাম উড়া কি মজা কইরা কাচ্চিত হইয়া। ও মা, আবার সে নাচতেছে, মাথা নাচাইতেছে, ভিতরে গান শুনতেছে মেবি। That's একটা উড়ু উড়ু মন। মিউজিক শুনতেছেন, গান শুনতেছেন, কি করে বুঝলাম বলেন তো? আপনি মাথা জুগাইতেছেন।
আচ্ছা ভাই, এই কি জানি সরকারি কর্মচারী কর্মচারী হাসপাতালটা কোন দিকে?
হাসপাতাল, এই ডানে গিয়ে আবার ডানে যাবেন, সরকারি কর্মচারী হাসপাতাল। এই যে বিচ্ছিন্ন ঘটনা, অগোছালো দৃশ্যপট, এইসব চোখের মধ্যে গেঁথে নিয়ে পথ চলতে হয়। আলহামদুলিল্লাহ কোনো ধরনের সংঘাত, কোনো ঝামেলা ছাড়া নিরাপদে আমি আমার গন্তব্যের কাছাকাছি। আপনারা কে কিভাবে দিনটা শুরু করলেন সেটা কমেন্টে জানান। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।